সাধুগুরু বৈষ্ণব হেরিয়ার যত পুরুষ নারী প্রণাম গ্রহণ করিবেন সবাই। কবিগান শুনবার তরে কাছে কিংবা আছেন দূরে, যে যেখানে যে অবস্থায় অবস্থান করে প্রত্যেকের শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। যে স্থানে কবিগান আপনারা শুনছেন জ্ঞানবান, আমার পক্ষে নতুন অনুষ্ঠান। আমি আগে পরে কবু আসি নাই, এই আসরে প্রথমবারে দিলাম দর্শন। দাঁড়িয়ে বলি সবার ঠাই, এখানে হচ্ছে মায়ের পূজা, আমরাও জানি সবাই, সেই উপলক্ষে হচ্ছে কবিগান। প্রণাম দিয়ে মায়ের পায়ে দাঁড়িয়ে বলি ধর্ম সবাই যেভাবে আলোচনা শুরু হয়েছে সবার ঠাই, আমি সেই দিকে লক্ষ্য করে তার জবাব দিতে চাই। নামেতে যদিও শিশির সরকার, এই নামের আর নাই দরকার সভাপদ, আমি এখন শ্রীমৎ তারক গোসাই। বিপক্ষীয় যেজন বক্তা ধর্ম সম্বন্ধে তত্ত্ববেত্তা, আপনারা শুনেছেন বিজ্ঞ শ্রোতা, মিথ্যা কথা নয়। শ্যামানন্দ পরিব্রাজক, তার প্রশ্নের প্রতি ছিল ঝোঁক, যেভাবে মারল ঠোক তাতে আমার তো মরবে নে পোক। ভেবে দেখলাম তাই বিভিন্নভাবে প্রশ্নপত্র করে গিয়েছে সবার ভিতরে, আমি এক এক করে ধরে ধরে তার জবাব করতে চাই। তাহলে এত সময় শিশির নামে চিনতেন যত গুণধামে, বর্তমানে এই নামে এখন আর জানবেন না সবাই। এর ভূমিকায় যেতে গেলে বসে শোনেন জ্ঞানী দলে, আগেই ভাসতে হয় জলে। অত বড় ভাবুক ভক্ত কয়জন মেলে? খালি কি কবি গান গেয়েছিলে? যা বলতো মুখ দিয়ে তাই পূর্ণ হতো সেই সময়। দাঁড়িয়ে বলি সবাস্থান, বসে শোনেন জ্ঞানী জন, একদিনের ঘটনা করি তাই প্রকাশ সবারই সদন। বসে শোনেন নারী নরে, কথা জানেন যত নারী নরে, তথাপিও মায়ের পূজা উপলক্ষে কবিগান এই আসরে একটু ব্যাখ্যা করে কহিব ধর্ম সভাস্থান। একদিন তার গোসাই যিনি বসে শোনেন জ্ঞানী গুণী, বাড়িতে বসে আছেন তিনি। ওই যে জয়পুরে যদি যাওয়া থাকে কারো এপার ওপারে, ওই নদীর এপারে তার গোসার বাড়ি আর ওপারে লক্ষ্মী পাশা মায়ের মূর্তি, আমরা জানি সমস্ত সমস্ত নরনারী। আমি গতবার গান গেয়ে এসেছি তার গোসার বাড়ি। দাঁড়িয়ে বলি সবার ঠাই, এ কথা তো মিথ্যা নয়। শাখারু শাখা বেচতে যায়, শাখা যখন বেচতে গেল বসে শোনেন জ্ঞানী দল, এ কথা তো আপনারা জানেন ভালো। শাখারু প্রণাম দিল মায়ের পায়, ডাক দিলে বলে, মা কালী কাত্যায়নী, আমি তোর কাছে দানি, শাখাগুলো জানো আমার ভালোভাবে বিক্রি হয়ে যায়। মায়ের কাছে প্রণাম দিয়া বের হয়েছে শাখা নিয়া। শাখা বিক্রি করিয়া যখন যায়, প্রথম চালান বিক্রি হয়ে গেল, বসে শোনেন জ্ঞানী দল, পরবর্তীতে শাখা নিয়ে আবার এলো। মায়ের কাছে আবার যখন প্রণাম দিল, মা মনে মনে ভাবলো তাই যদি এক জোড়া শাখা নেওয়া যায়। ওই যে মা কালী বসে শোনেন শ্রোতা মণ্ডলী ডাক দিয়ে বলে, তখন শাখার উঠাই, শাখার কথা নাও, আমার এক জোড়া শাখা দাও। শাখার তো চিনতে পারে নাই।
আদ্যা শক্তি মহামায়া, যদি ধরে মায়া, সেই মায়ার কায়া, হ্যাঁ, তার ছায়া কে ধরিতে পারে? বলেন দেখি আমার ধারে নূতন এক রূপ ধরে দ্বাদশ বছর কি চোদ্দ বছরের মেয়ে হয়ে গিয়েছে শাখার উদ্ধারে। শাখার কথা নাও, এক জোড়া শাখা দাও। বলে নাও, পয়সা দাও, আমি তো টাকা পাবো যারে, শাখা দেবো তারে। মেয়েটা ডাক দিয়ে বলে তখন গোসরে, আমার কথা নাও, আমি টাকা কোথার থেকে দেব, তবে ঠিকানা দেব, আমার বাবার কাছে গিয়ে আমার কথা কও। শাখারু বলে তাই তোমার বাবার নাম কি, আমি যাব কোন জায়গায়, ঠিকানা দাও দেখি আমায়। বলে আমি আছি এপারে, পুজো দিতে এসেছি মন্দিরে, আমার কথা লও। আমার বাবা তারক গোসাই কি বলি তোমার ঠাই, তার কাছে গিয়ে আমার কথা কও। বলবো আমার বাবার ধারে তোমার মেয়ে শাখা নিয়েছে একজন আমার ধারে, টাকাটা যেন বাবা দিয়ে দেয় তোমারে। বাবার মনে নাও থাকতে পারে, টাকা আছে কোন জায়গায় ঠিকানা দিয়ে দিত মানে। ঘরের ভিতরে একটা ঝাঁপি আছে, ওর মধ্যে টাকা রাখা আছে। বলো আমার বাবারে। শাখারু ডাক দিয়ে বলে তাই ওসব দিয়ে দরকার নাই, তোমারে নিয়ে যাচ্ছি। এই ছলনা করে চলে যাবা, কোন জায়গার মাইয়ে কোন জায়গা যাবা, কিনা তোমার বাবা কিনা কিনা খবর নেবে, ও ছাতা দিয়ে আমার দরকার নাই। বলে তাহলে তুমি নৌকায় বসে থাকো, আমার কথা নাও, আমার পুজো হয়ে গেলে দুইজন যাব, চুপ করে বসে থাকো, হ্যাঁ আমার কথা একটু রাখো। এইবার দেখো কি হয়। দাঁড়িয়ে বলি সবার ঠাই এ কথা তো মিথ্যা নয়। ওই মেয়েটা পুজো দিতে যায়, মূলত মেয়ে তো নয়। ওখানে যখন চলে গেল অনেক সময় দেরি হয়ে গেল, শাখার কিন্তু বসেই থাকলো। মন্দিরের কাছে গেল, সে মেয়ের আর খবর নয়। শাখারও বুঝতে পারছে আমার টোল্লা খালি খালি গেছে, ও সেমনি শাখা নিয়ে পলাইছে। শাখারও তো জানে না ওর কত জন্মের কপাল ভালো, আদ্যা শক্তি মহামায়া ওর হাতে শাখা নিয়েছিল। মনে মনে ভাবলো তাই তাহলে ঠিকানা যখন দেশে এক গুল্লি যাই। আসিয়া নৌকার পরে নদীর ওপারে গিয়েছে জয়পুরে তার গোসার ঘরে। গোসাই আমার বসে আছে বারান্দায়। প্রণাম দিয়ে বলে তাই গোসাই আপনার কাছে নিবেদন জানাই। বলে কি? বলে আপনার একটা মেয়ে আছে, আমার কাছে একজোড়া শাখা নিয়েছে, পয়সাটা চাই। তার গোসাই বলে তাই বিয়েই করি নাই, মাই হয় কোন জায়গায়, লেকচার মারার জায়গা পাও নাই। বলে আপনি বিয়ে করেন নাই? বলে কি কর, এখনো ও জায়গা যাই নাই। বলে তা আমার যে ঠিকানা দিল, বলে সে মেয়ে কোন জায়গা গেল, চেহারাটা কি একটু বলো। বলে চেহারা কালো, তার মধ্যে যেন উজ্জ্বল।
পূর্ণ একটা জ্যোতি খেলে, কি বলবো তোমার চরণ তলে, আমার কাছে বারে বারে বলে, কিন্তু টাকার কথা বলে দেশে, বলে আমার বাবা যেতে পারে ভুলে। বলে তাই কি কইছে কও দেখি আমায়। বলে বলেছে আমার দ্বারে ঘরের ভিতরে ঝাঁপির ভিতরে টাকা রাখা আছে, একটা ঝাঁপি আছে নাকি তোমার ঘরের ভিতরে? ওর ভিতরে যে দেখো দেখি। তাই তার গোসাই ঘরে গেল, ওই সেগের মধ্যে দেখতে পেল, বসে শোনেন জ্ঞানী দল, হাত দিয়ে দেখে যে পূর্ণ টাকা পড়েছিল। টাকা যখন করলো শাখারি কই দান, শাখারু বলে তাই বললে যে মাইয়ে নাই, টাকা পাইলে কি করে কও দেখি আমায়। বলে মাইয়া আমার একজন আছে, আমার তো মনেই নাই, আমার একটা মেয়ে আছে, আমার বিয়ের আগে সে মেয়ে, কিন্তু ও যে আমার অত ভালোবাসে তা তো আমার জানা ছিল। আমি বলি তোমার ধারে চলো যাই, দেখো সে মেয়েকে দেখাতে চাই তোমার। বলে কে সে? বলে এখানে নাই, চলো যাই। কারে শাখা পড়াইছো তা তুমি দেখবা না? শাখারুকে নিয়ে মন্দিরে গেল, বসে শোনেন জ্ঞানী দল, তার গোসাই ডাক দিয়ে বললো শাখার উঠাই, ওই যে কালির হাতে যে শাখা জোড়া, ওই জোড়া কি তুমি পড়াইছো? দেখো দেখি। তাই শাখারু ভিতরে গেল, শাখা মাটির মূর্তিতে পড়ালে তো আগুলেই দেয়, আঙুলে দেয় না, ব্রাহ্মণ আঙুলে দেয়, হাতের মধ্যে কিন্তু কেউ দেয় না, শাখা হাতের ভিতরে পড়া। ওই শাখা দেখতে পারে, শাখরি ডাক শাখারু ডাক দিয়ে বলে তারকের ধারে এই শাখাই দিয়েছি আমি এনারে। বলে শাখাটা গেল কার হাতে? বলে এই হাতে। বলে এটা হতে পারে? তার গোসাই বলে তাই হয়, বহু জন্মের সাধনার ফলে তোমার পুণ্য হয়েছে বলে, মায়ের কৃপা বলে তুমি সেই শাখা মায়ের হাতে করেছো সম্প্রদান। শাখারু বলে তাই আমার কৃপা নয়, আপনার মতো সাধুর কৃপায় হয়তো ঘটেছে এমন। যে আদ্যাশক্তি মহামায়া যারে বাবা বলে কয়, যার কাছে টাকা রাখে, যারে বাবা বলে পরিচয় দেয়, তার মতো বড় ভক্ত জগতে কেউ নাই। শাখারু সঙ্গে সঙ্গে পড়ে গেল তারকের পায়। তারক শাখারু করে জড়াজড়ি, প্রেমানন্দে বলো হরি, একবার প্রেমানন্দে বদন ভরে ভক্তগণে হরি বলো সবাই। তাহলে অন্তরে করেন ধারণা, সে তারক কবি গান গাইতো, সে তো কমা না, আর আমরাও গাই, শালাটা মাসিও চলে না। এই জন্য ওই ভূমিকা আমাকে দ্বারা সম্ভব না। তাই ভাত দিলাম তারকের পরে, যা করে মোর তারক করে। তারকে সেদিন মন্দিরে তার গান যেন সে গেলে যায়। এইবার প্রশ্ন করেছে সবার স্থান, মাটির মূর্তি কথা কয় কেন, কোন অবস্থাতে কথা কয়, কোন স্তরে গেলে মূর্তি কথা বলতে পারে বিশ্বতলে? আমি তো বলে গেলাম খুলে হয়ে গেছে না জবাব।
বলেছি তাই একমাত্র এটা হতে পারে ভক্তির দ্বারায়, ভক্তি ছাড়া আর কোনো কিছু নাই। মহাপ্রভু নিজে বলেছে রামানন্দের ঠাই, প্রভু কহে পরশলোক সাধ্যের নির্ণয়, রায় কহে স্বধর্মাচরণে বিষ্ণু ভক্তি হয়, প্রভু কহে এহ বাহ্য আগে কহবার, রায় বলে কৃষ্ণে কর্মার্পণে সাধ্য সার, প্রভু বললেন এহ বাহ্য আগে কহবার, রায় বললেন জ্ঞান মিশ্রা ভক্তি সাধ্য সার, প্রভু বললেন এহ বাহ্য আগে কহবার, রায় বললেন জ্ঞান শূন্য ভক্তি সাধ্য সার, প্রভু বললেন এইবার হয় আগে কহবার। যেখানে গেলে জ্ঞান শূন্য ভক্তি হয়, যেখানে গেলে কোনো জ্ঞান নাই, যেখানে গেলে এই ভাবনা নাই, মায়ের পায়ে প্রণাম দিয়ে যদি কেউ ভাবে ওটা মাটির মূর্তি, ওর মধ্যে যদি জ্ঞানের ক্রিয়া চলে, ওটা বাঁশ দিয়ে গড়া, খড় দিয়ে গড়া, মাটি দিয়ে গড়া, এই জ্ঞানের ক্রিয়া যদি থাকে তত সময় তার ঈশ্বর প্রাপ্তি নাই। এই বাঁশ কুটির ভাবনা থাকবে না, অন্তরে করি ধারণা। প্রণাম দেবে মাটির মূর্তির সম্মুখে যখন, শুধু ভরিবে তার দুনয়ন, সে ভাববে না তখন এটা জ্যান্ত মূর্তি নয়, সে প্রণাম করবে দান ভাববে তখন আমার সম্মুখে স্বয়ং মা অধিষ্ঠান বসে শোনেন নারী নরে তার আত্মবিশ্বাসের জোরে তখন ওই মাটির মূর্তির ভিতরে পূর্ণ সত্তা। আমাকে এমন একটা দিন ছিল, সেসব দিনের কথা বললে এখনো কোন জায়গা যাই, রাস্তা দিয়ে হেঁটে যেতাম, যদি খালি দেখতাম যে ছোট কাকা হেঁটে আইছে, ওই গুলি গোল্লা খেলতাম আমরা, কি এই যে গুলি খেলতাম না, গাঢারের প্যান্ট ভরা থাকতো, প্যান্ট কনে খোলা থাকতো আর গুলি কনে থাকতো, আর শিশির কোন জায়গা থাকতো তার কোনো খবর ছিল। তখন একটা সম্মান ছিল, গুরুজন দেখলে পারে মানুষ সম্মান দিত। মাস্টার মশাই রাস্তা দিয়ে গেলে ছেলেরা রাস্তা দিয়ে যাওয়ার সময় জিজ্ঞাসা করতো যাবো কি না। এখন আর সে সম্মান আমাদের মধ্যেই নাই। বলছে কোন জায়গায় গেছে বাটিয়ে খাই, ঘরের বউই সম্মান করে না, তাহলে থাকি তোমাকে সেটা ভালো, আমাকে ওই দিকের কথা কি জ্বালা ওরে বাবা। হ্যাঁ, তাহলে দাঁড়িয়ে বলি, সভাতলে বসে শোনেন জ্ঞানী দলে, দুই স্তরে পুজো দিলে তার দ্বারা ঈশ্বর প্রাপ্তি কি হয় বিশ্বতলে। রাজসিক আর তামসিক দুই পূজা পাই, প্রকৃত সাত্ত্বিক পূজা তো জগতে এখন আর নাই। যেখানেই পুজো হয় শুধু পয়সা কড়ি সরাসরি ছাড়া আর কিছু নাই। অমুক জায়গা পুজো হলো, মা শীতলার পুজো দিল, বসে শোনেন জ্ঞানী দল, মানুষ সমান একটা ওরে কি কয়, ওই যে সিঙে বানায় না কি কথা কয়, ওরে কি কয়, সিঙে হয়েছে অমুক জায়গায় অমুক টাকা দিয়ে সোনার শীতেল দেশে, শীতলি দেশে, কিটলি দেশে না কি কয় ওই। এর দ্বারা যদি যদি ভগবান পাওয়া যেত তাহলে নীতা আম্বানি আর মুকেশ আম্বানি ওরা সোনা দিয়ে বড়ে ফেলতে পারতো না।
ভগবান বাইন্দে ঘুরে বেড়াতে পারতো না নাকি? তাই তো, যাকে দিন গেলি হাজার কোটি টাকা ইনকাম, এর দ্বারা ঈশ্বর প্রাপ্তি হয়। কোনোদিন শুনেছ কোনো জায়গায় গঙ্গা পুজো, গঙ্গা জল দিয়ে ঈশ্বর প্রাপ্তি হয়েছে কোনো ভক্ত? কোথাও নাই। যারা যারা ঈশ্বর প্রাপ্তি হয়েছে, কি বলবো আপনাদের কাছে, কেউ শ্মশানে বসেছে, কেউ অরণ্যের ভিতরে, যেখানে কোনো গঙ্গা জল নাই, যেখানে কোনো গোবর ছড়া নাই, কিচ্ছু নাই, একমাত্র ছিল ভক্তের ভক্তি বল ছাড়া আর কিছু নাই।
হরি বল হরি বল
দেখাতে পারো কোনো জায়গায় রঙ্গ তামাশা কোন জায়গায়? অশ্বিনী গোসাই নিজে লিখেছে গান, আমার হৃদয় ঘটে চিত্তপটে দিয়েছি আসন, করেছি মহাযজ্ঞের আয়োজন। কোন মন্দিরের কোন দেবতার কোন ছবির প্রয়োজন নাই। ভক্ত যদি একবার যায় ভক্তির ঘরে বসে শোনেন নারী নরে, যদি ছবি একবার বসাতে পারে তার হৃদয় মন্দিরে, তার আর বাহ্যিক মূর্তির কোনো প্রয়োজন নাই। জয় হরি বল হরি বলে ভাসে তখন চোখের জলে, প্রেমানন্দে হরি বলে, সেই ভক্তির দেশে ভগবান সে পায়।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি।
খালি ওই মন্দিরে ভগবান পায়, মন্দিরে কি ভগবান আছে রে ভাই? ভগবান তো তোর হৃদয় মন্দিরে, যে হৃদয় এই বসাই নাই। এই জন্য অশ্বিনী গোসাই লিখেছে, আমার হৃদয় ঘটে চিত্ত পটে দিয়েছি আসন, করেছি মহাযজ্ঞের আয়োজন। আমার হৃৎকদম্ব তরু মুলিয়ে দাঁড়াও শ্রীহরি। কোন জায়গায় দাঁড়াবা? আর ভাঙা মন্দির, এবার ইটির মন্দিরই লিখতে পারতো না। এসো ইটের মন্দিরে হরি, ইটের মন্দির, আবার পাথরের মন্দিরে এসো। কোন জায়গা লেখছে? কোন জায়গা আছে? এগুলো কি? এই মন্দিরগুলো গড়া, বসে শোনেন আপনারা, এটা হচ্ছে নিরিখ ধরা। এই আলোচনা তো কঠিন থেকে কঠিনতম, সবার দ্বারা বোঝা সম্ভব নয়। দাঁড়িয়ে বলি, সবার ধারে মিথ্যা কথা নয়। এই যে আমাদের যুদ্ধ হয়ে গেল, বসে শোনেন জ্ঞানী দল সিঁদুর অপারেশন যেভাবে করে দিল, অ্যাকশনটা কিরম ছিল? এ কি অ্যাকশন চলছে? ওরা ট্রেনিং নিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, ট্রেনিং নেওয়ার পরে সেইভাবে ওরা সেই ট্রেনিং এ পিরিয়ডে কমপ্লিট হয়ে সেইখানে নিশানা নিয়ে আমাদের ভারতের লোক, ভারতের সেনাবাহিনী ওদের কোনো জনগণের ক্ষতি করে নাই, ওদের যে জঙ্গি হারা সেখানেই টার্গেট করেছে। তাই তো নাকি? আমরা কোনো মানুষকে আঘাত করি নাই, মানুষ যেগুলি মরে গেছে সেইগুলি আগাছা বাড়িয়ে দিছি বটে।
হ্যাঁ হ্যাঁ হুম
এরপরে বেশি বাড়াবাড়ি হলে একটাও আগাছা রাখবো না আমরা, কিন্তু জনগণের আমরা কোনো ক্ষতি করি নাই, কারণ আমরা ভারতবর্ষের মানুষ, আমরা সাম্যবাদীকে ধরে রেখেছি, আমরা ধর্মের দিকটা ধরে রেখেছি। যারা মানুষের ক্ষতি করেছে তাদের ক্ষতি আমরা করেছি। তাহলে দাঁড়িয়ে বলি, সবার ঠাই যেভাবে টার্গেট নিল, এখান থেকে সেইখানে গিয়ে সেই কয়টা জায়গায় ওড়ানো হলো, আপনি ভাবতে পারেন? তাহলে এই নিরিখটা ধরা বা এই ট্রেনিং কমপ্লিট করা ওদের শিখতে হয়েছিল।
এও তেমন একজন মিলিটারিকে টুটা দেওয়া হয়, দাঁড়িয়ে বলি সবার ঠাই, যারা বন্দুক কয়, একটা বন্দুক দেওয়ার পরে একটা সিঁদুরের ফোঁটা দেওয়া হয় বারে বারে, আর ও বারে বারে ওই সিঁদুরের ফোঁটাটাই নিরিখ করে। নিরিখ করতে করতে এক চান্সে কি লাগে? প্রথম চাকরি পাইছে, যাই এই সিঁদুরের ফোঁটায় লাগবে। প্রথমে কি হবে? দশ হাত দুধ দিয়ে যাবে, কেউ কুড়ি হাত দুধ দিয়ে যাবে, কেউ মারতে যেয়ে উল্টো দিকেও যায়। দাঁড়িয়ে বলি সবার ঠাই, কিন্তু এইরকম মারতে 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 একটা টাইম দেখা যায় ঘাই দিলেই ওই জায়গা লাগে। তখন আর ওই সিঁদুরের ফুটার দরকার। কথা বুঝিস? অন্তরে করি ধারণা, বসে শোনেন সুধীজনা, খালি মন্দির গড়ালে তো হবে না, আর ওই ছবি বসালে হবে না, প্রতিদিন পুজো দিতে হবে। দাঁড়িয়ে বলি সবাই এবে ওই মন্দিরের দিকে, ওই ছবির দিকে তাকাতে হবে। ভক্তির দেশে গিয়া ছবির দিকে তাকাইয়া নিজের ভক্তি ভাব ধরে রাখিয়া ওই দুটো মূর্তিকে নিজের হৃদয় মন্দিরে আস্তে আস্তে নিরিখ করাতে হবে। এমন একটা সময় হবে, কি বলবো, সবাই এবে ওই মূর্তি, মন্দিরের মূর্তি দেখতে দেখতে নিরিখ ধরতে ধরতে তুমি মাঠে গেলেও দেখতে পারবা তোমার হৃদয় মন্দিরে হরিচাঁদ বসে আছে। তুমি পাহাড়ের উপরে গেলেও দেখতে পারবা আর মন্দিরে নাই, তোমার বুকের মধ্যে হরিচাঁদ বসে আছে। তুমি যেদিকে তাকাবা দেখবা সব জায়গায় হরিচাঁদ হরিচাঁদ। এই জন্য শ্রী গোসাই লেখছে না, আমি কি আমাতে আছি হরিচাঁদের রূপে নয়ন দিয়ে হারে ঘরের বাহির হইয়াছি, এখন আমি যেদিকে ফিরাই রাখি সখী হরিময় জগৎ দেখতেছি। এই নিরিখ ধরতে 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 যখন হৃদয় মন্দিরে সেই ছবি একবার বসে যায়, তখন আর তার হরির অভাব থাকে না। অন্তরে করেন ধারণা, জলে স্থলে লতায় পাতায় কীট পতঙ্গ ধুলি কণায়, তখন সর্বভূত এসে হরিময় জগৎ দর্শন করে, তখন সে সব জায়গায় ঈশ্বর প্রাপ্তি হতে পারে।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
যেমন প্রহ্লাদ দেখাইছিল তার ফটিক স্তম্ভের ভিতরে, হিরণ্যকশিপুর বলেছিল তাই ওই ফটিক স্তম্ভের ভিতরে তোর ভগবান। প্রহ্লাদ বলেছিল ওর মধ্যেও আছে। অণু থেকে অণু, ক্ষুদ্র থেকে পরমাণু, যেখানে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, নিউক্লিয়াস, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বস্তু যা চোখে দর্শন করা যায় না, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায়, তার মধ্যেও আছে আমার গোবিন্দ। আমার গোবিন্দ বিনে জগতে কোথাও নাই। এই জন্য নয়ের ঘরের নামটা যখন প্রহ্লাদকে পড়াতে যায়, বলে প্রহ্লাদ নয়ের ঘরের নামটা পড়ো, এইটা ভোলাবার জন্য। হিরণ্যকশিপুর মনে মনে ভাবলো তাই মাস্টারের কাছে দিই যাতে কৃষ্ণরে ভুলে যায়। বলে তাহলে নয়ের ঘরের নামটা পড়লে ভোলাই দেবো। প্রহ্লাদ দেখে তাই এর থেকে ভালো জিনিস আর কোনো জায়গা নাই। মাস্টার মশাই বলে তাই প্রহ্লাদ একটু নয়ের ঘরের নামটা বলো। কি বলে? নয় অক্ষে নয়, কৃষ্ণ আর নাই। প্রহ্লাদ বলে তাই তুমি মোটেই বোঝো নাই। ও যা পড়ায় প্রহ্লাদ উল্টো বলে। বলে প্রহ্লাদ তুমি কি কও? বলে শোনো আমি কি কই, নয় অক্ষে নয়, আমার কৃষ্ণ ছাড়া নয়।
নয় অক্ষে নয়, আমার কৃষ্ণ ছাড়া নয়। নয় দুগুনি আঠারো, একের পিঠে আট, কত হয়? আঠারো। তাহলে নয় দুগুনি আঠারো, এক আর আট নয়, আমার কৃষ্ণ ছাড়া নয়। আট যোগ এক কি হয়? কথা কোস। মাস্টার দেয় যে আমি এ নাম তার পড়াবো না, কাজ হয়ে গেছে। বলে আর শুনবা? বলে পুরো টুক দেই কি, তুই কি বুঝেছিস? আমি কলাম যে নয় অক্ষে নয়, কৃষ্ণ কোনো জায়গা নাই, আর তুই কি করছিস? বলে শোনো, তিন নং সাতাশ, দুইয়ের পিঠয় সাত, সাতাশ, সাত আর দুই নয়, আমার কৃষ্ণ ছাড়া নয়। চার নং ছত্রিশ, তিনে ছয় ছত্রিশ, ছয় আর তিন নয়, আমার কৃষ্ণ ছাড়া নয়। মাস্টার কয় যে হয়ে গেছে, আমি বাড়ি যাই। একবার পেকে গেলে সেই মূর্তি হৃদয়ে বসাই নিলে সে যা কবে তার মধ্যেই তো তারে পাবে। পাঁচ নং পঁয়তাল্লিশ, চার আর পাঁচ নয়, আমার কৃষ্ণ ছাড়া নয়। ছয় নং চুয়ান্ন, পাঁচ আট নয়, আমার কৃষ্ণ ছাড়া নয়। সাত নং তেষট্টি, ছয় আট তিন নয়, আমার কৃষ্ণ ছাড়া নয়। আট নং বাহাত্তর, সাত আট দুই নয়, আমার কৃষ্ণ ছাড়া নয়। নয় নং একাশি, আট আর এক নয়, আমার কৃষ্ণ ছাড়া নয়। নয় দশে নব্বই, নয় একে নয়, আমার কৃষ্ণ ছাড়া জগতে আর কোনো জায়গা।
হরি বল হরি বল হরি বল হরি বল।
ভক্ত যখন ভাবের ঘরে যায় তখন যা পড়ে সেই জায়গায় তারে পায়। এই জন্য দাঁড়িয়ে বলি, সবার ঠাই ভক্তি আর বিশ্বাসের জায়গা ঠিক থাকলে তার ভগবান আছে সব জায়গায়। মাটির মূর্তি কেন, তুই যেখানে দাঁড়াবি সেই জায়গা ভগবান। তাহলে বসে শোনেন জ্ঞানীজন, এটা একমাত্র হতে পারে ভক্তির কারণ। এ আর কি কইছে ক, হয়ে গেলি হয়েছে, আর কি কইছে ক। তারপরে বলেছে কি বলবো আপনাদের কাছে, কয় যে মহাপ্রভু দয়াল আমার হয়েছিল বটে, মহাপ্রভু দয়াল আমার হয়েছিল বটে, তার থেকে বড় দয়াল কে এলো ভবের হাটে? দাঁড়ায় বলি সভা তটে মিথ্যা কথা নয়, যা দিতে এসেছিলেন প্রাণের গোড়ারায়, সত্যিকারে বলেন দেখি তাকে দিতে পারলো? ব্রাহ্মণ্য বার্তারে বাধা দিয়েছিল। মহাপ্রভু যদি সব দিয়ে যেতে পারত, পুনরায় কি আর হরিচাঁদকে আসতে হতো? এমন কি বলি আমি ধর্মসভা স্থান, শেষ পর্যন্ত কি হয়েছিল মহাপ্রভুর জীবন, এখনো তার মৃত্যু রহস্যের কোনো ঠিকানা নাই, কেউ এখনো বলতে পারে না কি হয়েছে তথায়। মেরে দেওয়া হয়েছিল না মহাপ্রভু নিজে লীন হলো, এর প্রমাণ এখনো আমরা কোথাও পাই নাই।
ব্রাহ্মণ্যবাদ এত প্রখর চেপেছিল, একমাত্র মহাপ্রভু নিজে ভেবেছিল, মহাপ্রভু মনে মনে ভেবেছিল তাই এই জাতাজাতি রাখবো না, আমি একাকার করতে চাই। বল হরি বল হরি বলে মহাপ্রভু গিয়া আচণ্ডলে কল দিল হরিনাম বিলাইয়া। ব্রাহ্মণরা সবাই তখন খেপে দেখো গেল, আমাদের ঘরের ছেলে সব শেষ করে দিল। খালি খালি কি মহাপ্রভুর উপরে এত রাখছিল? একজন ব্রাহ্মণ তারে মহাপ্রভু কয় নাই, এরা সবাই নিমাই বলে ডাকতো সব সময়। এই বিরোধিতা করেছিল মহাপ্রভুর ধরে। মহাপ্রভু বলেছিল আমি থামবো না কোনো প্রকারে। ঘর ছাড়া হয়ে মহাপ্রভু সন্ন্যাস নিল, একমাত্র কলিজীব উদ্ধার করতে চেয়েছিল। মায়ের কাছে গিয়ে বলল, শচী মায়ের ঠাই, অমা আমি সন্ন্যাস নিতে চাই। শচী মাতা বলে, কি বলবো তোর ধারে, দশটা সন্তান আমার হয়েছে গর্ভাধারে, এক এক করে নয়জন তো সবাই চলে গেল, একজন আমার মোটে জগৎ মাঝে ছিল, তোর দিকে তাকাই আমার জীবন খানা ছিল, তুই চলে যাবি আমি কোথায় যাব বল? মহাপ্রভু বলে, মা বলি তোমার ধারে আমি তো তোমার একার জন্য আসি নাই সংসারে, কলিজীব উদ্ধারিতে এসেছি ধরায়। মা গো আমায় ছেড়ে দিলেই হয়। শচীমাতা বলে তখন মহাপ্রভুর ঠাই, আমি যে তোরে ধরে রাখবো তা তো বলি নাই, ছেড়ে দিলাম তোরে, তবে আমার কথা নিবি? এই বলে কি আমার কাছ থেকে জন্মের মতো যাবি? মহাপ্রভু বলে, মা তোরে এড়াইতে শক্তি নাহি কো আমার, তব গর্ভে জন্ম নেব আরো দুইবার, শেষ জন্ম নেব আমি ওই স্বর্ণকোণে, যত জীব মাতাইব হরি প্রেম বাণী। মাগো যুগে যুগে ঋণী থাকলাম আমি তোর ধারে, শুধু কি তোর কাছে বলে যাই তোরে, কোন যুগে নারীর কাছে আমি ধন্য নাহি হই, তোর কাছে মা আমি খুলে সেই কথা কই। রাধা ছিল ব্যথা পেল কত ব্যথা মনে, সীতা ব্যথা পেল সারাটা জীবনে, ওই যে বিষ্ণুপ্রিয়া সেও ব্যথা পেল, লক্ষ্মীপ্রিয়া তো সর্পদংশনে মারা গেল। তাহলে কোন যুগে এদের আমি শান্তি দিতে পারি নাই। কি বলবো মা, আমি তো ধরে তোরও শান্তি দিতে পারি নাই কোন যুগ ধরে। এই জন্য মাতা আমার মনে হচ্ছে ভাবো, এবার গার্হস্থ ধর্ম দিতে আমি জগতে আসিব। হরিলীলামৃত পড়ে দেখবেন কোন জায়গা মতুয়া ধর্ম লেখা নাই, আছে দেখা দিবার কেউ? কোন জায়গা লেখা নাই মতুয়া ধর্ম, সমস্ত জায়গায় লেখা আছে এবার প্রসারিতে গুরুগম্য সূক্ষ্ম সনাতন ধর্ম। আরো লেখা আছে কি, হরিচাঁদের অপার লীলা লীলা বুঝবে সাধ্য, কারণ মধ্যে লেখা আছে। এবার প্রশস্ত গার্হস্থ ধর্ম জগতে করলেন প্রচার। ধর্ম দিতে এলেন হরিচাঁদ আমার। দেখে বলেছিল মায়ের ধারে আমি গৃহী হয়ে পূর্ণতা পাই নাই কোনো প্রকারে, মাতা পিতার আশায় আমি পোড়াতে পারি নাই, নিজে আসরিয়া ধর্ম জীবকে দিতে পারি নাই। মাতা পিতা গাছের গোড়া, হরি গাছের ফল, গাছের গোড়া কেটে কেন আগায় ঢালো জল, প্রতি জন্মে আমার সব হয়েছে বেকল, আমি নিজে মা বাবার আশা মিটাতে পারি নাই, এইবার এসে মিটাইয়ে তুলো মা বলি যে তোমায়, নিজে আমি আসরিয়া ধর্ম শিখাবো, নিজে সন্তান জন্ম দিয়ে জগৎকে দেখাবো। এই জন্য দেখো ওই যে শচী মাতা এবার অন্নপূর্ণা হলো, ওই যে জগন্নাথ এবার যশোবন্ত হলো। মা বাবার মনের আশা পূর্ণ করে গেল। বিষ্ণুপ্রিয়া মনে কত কষ্ট পেল, এইবার তারে শান্তি মাতা বানাইয়া শান্তি দিয়ে গেল। নিজে আচরিয়া ধর্ম জগৎকে শিখায়, নিজে পুত্র জন্ম দিল বোঝালো ধরায়। আমি যেমন গুরু সাদের মতো পুত্র জন্ম দিলাম, তোমাদের কাছে আমি শিক্ষা দিয়ে গেলাম। ঘরে ঘরে সৎপুত্রের আছে প্রয়োজন, সেই পুত্র সমাজ যেন ঠিক রাখে। তখন কুপুত্র কোনো ঘরে কভু না জন্মাবে। সন্তান জন্ম দিতে গেলে ঋতু রক্ষা করতে হবে, ব্রহ্মচর্য রক্ষা করে যাও নারীর ধারে। যেদিন যাবে তুমি মনে রেখো বারে, শ্রী গুরুকে স্মরণ করে হরি স্মরণ করি, অবশ্যই তার কাছে চেয়েও একজন ভালো সন্তান ধরি, অবশ্যই তার কৃপায় সৎপুত্র আসিবে। তার বিধান দিয়েছিল গুরু সাধ ভাবে। এই জন্য কিছু সদ্গুরুর আছে প্রয়োজন। গুরুর কাছে সে সিদ্ধান্ত নেবে এক একজন, কোন দিনে গেলে কোন ভালো সন্তান আসে, পরমাত্মা কিভাবে সেই আত্মায় বসে। একজন সদ্গুরুর কাছে যদি যায়, সে তার সন্তান দিলে ভালো সন্তান পায়। এই জন্য গুরুর প্রয়োজন আছে। আমি বলি সবাধারে যেতে হয় একজন দেখো সদ্গুরুর ধারে। তাই নিজে আচরিয়া ধর্ম শ্রী হরিচাঁদ দিল, গার্হস্থ ধর্ম দিয়ে জগত মাতালো। অনুন্নত সম্প্রদায় যাদের ধর্ম নাই, যারা মন্দিরে গেলে ধাক্কা দিত গো সবাই, এবার তাদের উদ্ধার করতে শ্রী হরিচাঁদ এলো। একবার হরি গুরু চাঁদ প্রেমানন্দে হরি হরি বলো।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।